Hello guys, welcome to my page Barsha blog and lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের রস বড়া বা চিংড়ি মাছের ঝোল বড়াও বলতে পারো। এই রান্নাটা হচ্ছে বরিশালের রান্না, ঠিক আছে, অনেক পুরনো রান্না, বরিশালের রান্না। তো চিংড়ি মাছের ঝোল বড়া বা চিংড়ি মাছের রস বড়া করতে আমাদের কী কী লাগছে একটু দেখে নিই। এখানে আমি একটা এরকম বড় সাইজের একটা পেঁয়াজ রাফলি কেটে নিয়েছি, এটাকে পেস্ট করব। আর একটা ছোট রসুন নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, আর হাফ মালা নারকেল এখানে আমি কুচিয়ে রেখেছি। তো সবার আগে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে নেব। তো পেঁয়াজ, রসুন, আদা আমি এখানে ভালো করে পেস্ট করে একটা মিহি একটা পেস্ট করে নিয়েছি চিংড়ির রস বড়া বা চিংড়ির ঝোল বড়া করার জন্য। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেখো গ্যাসের নবটা সিম করে রেখেছি। দিয়ে এখানে বড় চামচের তিন চামচ আমি এতে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হবে, অল্প অল্প একটু গরম হয়ে গেছে, কিছু ফোড়ন দিতে হবে না। এরপরে আমি এই পেস্টটা দিয়ে দেবো, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু কষবে মশলাটা। অ্যাকচুয়ালি এটা বরিশালে ঢাকার রান্না, ওপার বাংলার রান্না, অনেক পুরনো রান্না। সো চিংড়ি মাছের রস বড়া বা চিংড়ি মাছের ঝোল বড়া। তো আমি অলরেডি পাঁচশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে কেটে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় রসুন, এক দেড় ইঞ্চি মতো আদা, হাফ মালা নারকেল কুচিয়ে পেস্ট করে নিয়েছি, আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, মানে মিক্সি চিংড়ি মাছের পেস্টটার মধ্যে। পাঁচশো গ্রাম চিংড়ি মাছ, হাফ মালা নারকেল, একটা বড় মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের রসুন, দেড় ইঞ্চি আদা আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে আমি এই এই যে এই পেস্টটা আমি করে রেখেছি। এই পেস্টটা এইটাকে আমি নারকেল দুধ বার করব। আর লাগছে আমাদের হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, চিনি, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো তো সব লাগবেই, ঠিক আছে। এটা একটু হবে, মশলাটা একটু কষা হবে, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা একটু কষা কষা হবে। রান্নাটার মধ্যে একটা টুইস্ট আছে, সবাই হয়তো এখন মনে হতে পারে যে কী ব্যাপার চিংড়ি মাছের পেস্টটা হলো, সেটা দিয়ে কি হবে। সো যত এটা মিডিলে, ভিডিওটার মিডিলে দেখতে পাবে। আগে আমি গ্রেভিটা করব, মানে চিংড়ি মাছের রস বলো বা চিংড়ি মাছের ঝোল যেটা আর কি, গ্রেভিটা আগে করতে হবে। তো আমি আগে গ্রেভিটা করে নিই।
দেখো আমার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা অনেকটা কষে এসছে, আর একটু এটা হবে। মেঘলা মেঘলা করে আছে, অথচ বৃষ্টিটা হচ্ছে না। এবার আমি একটা একটা করে এর মধ্যে মশলা অ্যাড করব, আর একটু হোক। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি একটা একটা করে সব মশলা এতে অ্যাড করব। প্রথমে দেব হাফ চামচে হলুদ গুঁড়ো, একটা বড় চামচের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা বড় চামচের লাল লঙ্কা গুঁড়ো। এটাতে ঝাল হবে, কারণ আমি একটু ঝালটা একটু বেশি দিচ্ছি, কারণ নারকেল দুধ আছে, চিংড়ি মাছ, পেঁয়াজ, এমনিই সব কিছু মিষ্টি আছে, তো একটু ঝালটা ব্যালেন্স করার জন্য একটু লাল লঙ্কা, নর্মাল লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। ঝাল, নুন, মিষ্টি এগুলো সব নিজেদের ওপর, ঠিক আছে। আর এখানে ছোট চা চামচে দু চামচে ধনে গুঁড়ো। এবার এই মশলাটা একটু কষবো। রিম ঝিম গিরে সাবন সুলগ সুলগ যায় মন, ভীগে আজ इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन। মশলাটা তেল ছাড়া শুরু করেছে, দেখো অলরেডি খুব সুন্দর কষা হয়েছে মশলাটা। আর একটু কষবো, তারপরে আমি মিক্সি ধোয়া জলটা এতে দেব, আর একটু এটা কষা হবে। এবারে আমি এতে পরিমাণ মতো নুনটা দেব, আর দেবো না, কারণ চিংড়ি মাছের পেস্টটাও আমার নুন দিয়ে পেস্ট করা আছে ওতে, সো এই নুনটা ঠিকঠাক একদম হবে। এটা একটু কষা কষা হোক, খুব ভালো গন্ধ বেরিয়েছে। এবার আমি এতে ছোট চা চামচের এক চামচে চিনি অ্যাড করব, এইটা ব্যালেন্স করার জন্য।
মশলাটা থেকে তেলটা ছেড়েছে। এবারে আমি মিক্সি ধোয়া জল দেব। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। হ্যাঁ, এবারে আমি মিক্সি ধোয়া জলটা এতে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে করতে হবে এটা। ঝোলটা একটু ফুটবে, তারপরে আসল কাজটা আছে আমাদের। চিংড়ি মাছের পেস্টটা এবারে অ্যাড হবে। অ্যাড হবে মানে ঝোলের মধ্যে অ্যাড হবে না, এবারে তার খেলটা হবে। এখন আমি গ্যাসের নবটা বাড়িয়ে দিয়েছি, হাই ফ্লেমে করে দিয়েছি। ঝোলটা ফোটা অবধি আমাকে একটু ওয়েট করতে হবে, কারণ ঝোলটা ফুটলে তারপরেই আমি দিতে পারবো চিংড়ি মাছ পেস্টটাকে। তেলে ভাজা হবে না, এটা সম্পূর্ণ ঝোলটা ফুটবে সেখানে আমাদেরকে এটা দিতে হবে। তার মধ্যে আমি একটু নারকেল দুধটা অ্যাড করে দিই। এবার এটা ফুটুক, ফুটলে তারপরে আমি ঝোলটা হবে এর মধ্যে বড়াগুলো দেব। দেখো ঝোলটা ফোটা শুরু হয়েছে। এবারে আমি চিংড়ি মাছ, নারকেল, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার যে আর নুন আর চিনি দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে এবারে আস্তে আস্তে করে বড়ার আকারে ছেড়ে দেবো। এটা ভাজা হবে না, এটা পুরোটাই ঝোলে এভাবে দেওয়া হবে। এবারে আমি গ্যাসের নবটাকে একটু কমিয়ে দেবো। এটা বরিশালের রান্না, করে দেখতে পারো, খারাপ না, ভালো কিন্তু। पहले भी यूं तो बरसे थे बादल, पहले भी यूं तो भीगा था आंचल, ला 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 ला। पहले भी यूं तो बरसे थे बादल, पहले भी यूं तो भीगा था आंचल, अब के बरस क्यों सजन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन। আমার হয়ে গেল মোটামুটি এইভাবে ঝোলের মধ্যে বড়াগুলো দেওয়া, ঠিক আছে। এবারে এটাকে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে একটু ফুটতে দেবো আমি, এটা মানে ফুটবে একটু। এবারে এবারে আমি গ্যাসটা একটু হাই সিমে করব। দেখো এবারে এটা ফুটবে, পাঁচ মিনিট মতো ফুটবে, তারপরে আমি এটাকে একটু নাড়াবো। এখন একদম খুন্তি দিয়ে নাড়াবো না, কারণ পুরো ঘেঁটে যাবে। পাঁচ মিনিট ফোটার পর তারপরে আমি এটাকে খুন্তি দিয়ে নাড়াবো। দেখো আমি আমার ভিডিওটা কেটে গেল আগেরটা, আবার নতুন করে সেকেন্ড ভিডিও করছি। এইবারে আমি ওই যে বড়াগুলো দিয়ে দিলাম, এবারে ঝোলটা ফুটে উঠেছে, দেখো এরকম হবে বড়াগুলো, দেখেছো কত ছোটো ছোটো করে দিয়েছিলাম, ফুলে বড় হয়ে গেছে। যেমন আমরা রস বড়া করি না বিউলির ডাল দিয়ে পৌষ মাসে বা অঘ্রাণ মাসে, ঠিক সেরকম মানে রসের মধ্যে দিলে সেটা ফুলে যায়, ঠিক সেরকম এটা। এই জন্যই বলা হচ্ছে চিংড়ির রস বড়া, আর ঝোল বড়াও বলা যায়, যেহেতু ঝোলের মধ্যে এটা ফুটছে সেই জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা একটু ফুটবে, আর একটু ফুটবে, তারপরে আমি গরম মশলা দিয়ে জিনিসটাকে শেষ করব। এখন একটু একটু ফুটুক, কি সুন্দর দেখতে লাগছে। আমি ফার্স্ট টাইম করলাম, কিন্তু গন্ধ খুব ভালো বেরোচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন, নারকেল সব কিছু মিলিয়ে একটা বেশ খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, মানে অ্যারোমাটা খুব ভালো আসছে। চিংড়ি মাছের মালাইকারির থেকেও বেটার এটা একটা আইটেম। হুম, তো এবারে গানটাকে আমি কমপ্লিট করি, খেপে খেপে করতে হচ্ছে। इस बार सावन देखा हुआ है, इस बार मौसम बहका हुआ है, ला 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 ला, इस बार सावन बहका हुआ है, इस बार मौसम बहका हुआ है, जाने पी के क्या चली सवन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, ला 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 ला। এবারে আমি এটাতে একটু গরম মশলা দেবো, ঝোলটা একটু টেনে যাবে এই অবস্থায় আমি নেবাবো, কিন্তু ঝোলটা একটু টেনে যাবে। বেশি গরম মশলা দেবো না, তাহলে চিংড়ির যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। এইটুকুই থাক, হাফ চামচের মতো গরম মশলা দিলাম, দিয়ে এটা এরকম থাকবে। আর ঝোলটা কিন্তু পুরো টেনে নেবে রসটা। সো আজকে আমার চিংড়ির রসবড়া বা চিংড়ির ঝোল বড়া এখানেই শেষ করছি। আমি একটু পরে গ্যাসটা বন্ধ করব, তারপরে গানের আর একটা কলি আমি গাইব। महफिल में किसी के देखा किसी ने दिल बंध रहा है किसी अजनबी से, महफिल में कैसे कह दे किसी से दिल बंध रहा है किसी अजनबी से, हाय करी अब क्या जतन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी अगन, रिम झिम गिरे सावन। আমার পুরো রেসিপিটা কিন্তু আগের ভিডিওতে আছে, ভিডিওটা কেটে গেল তাই আবার নতুন করে সেকেন্ড পার্টটা তৈরি করতে হয়েছে আমাকে। আমার পরপর দুটো ভিডিওই আজকে আসবে, সো দেখে নেবে। অ্যাকচুয়াল মেন ভিডিওতে কিন্তু আমার পুরো রেসিপিটা দেওয়া আছে, এটাতে পুরো একদম এন্ডিংটা আছে। ভিডিওটা কেটে যাওয়ার জন্যই আবার আমি নতুন করে এই ভিডিওটা করছি, কোনোভাবে কেটে গেছে। তো কোনো অপরাধ ভুল টুল থাকলে ক্ষমা করে দিও। আর আমার পেজটাকে প্লিজ তোমরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আমার পাশে থেকো। অনেক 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 ভালোবাসা, কমেন্ট লাইক শেয়ার একটু করে দিও। তো আজকের মতো আসছি, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওতে তোমাদের আবার ভালোভাবে যেন পাই, সুস্থ সবলভাবে যেন পাই, সেই আশা করি সেই আশা করি আমি আজকে ভিডিওটা শেষ করছি। টাটা।